আমি দৌড়াচ্ছিলাম, কিন্তু দরজা বন্ধ হয়ে গেল। আমি আটকা পড়েছি ভেতরেই। হঠাৎ লাইট টিম টিম করে জ্বলে ওঠে। চারপাশে স্টিলের ট্রে, দেওয়ালে ঝুলে থাকা পুরনো পোস্টার, শবাগার প্রবেশ নিষেধ। একটার পর একটা ড্রয়ার নিজে থেকে খুলে যাচ্ছে। প্রতিটা ড্রয়ার থেকে সাদা কাপড়ে ঢাকা হাতগুলো বেরিয়ে আসছে। মনে হচ্ছে যেন তাদের দাফন করা হয়নি, তারা বন্দি ছিল, আর আজ তারা সবাই একসাথে জেগে উঠেছে। হঠাৎ দেখি সামনে দিয়ে একটা কালো ছায়া ছুটে যায়। চারপাশ থেকে শোনা যাচ্ছে ফিসফিস করে,
আমাদের দেহ ফেরত দাও, আমাদের চোখ ফেরত দাও।
আমি বুঝি আমি এখানে একা না, কেউ না কেউ কিছু না কিছু আমার দিকে তাকিয়ে আছে। একটা সাদা কাপড়ে লাশ ঢাকা ধীরে ধীরে মুখের কাপড় নামায়। মুখ দেখা যায়, চোখ নেই, মুখ ছিঁড়ে গেছে, শুধু দাঁতের সারি। সে ফিসফিস করে বলে,
তুইও মরবি, আমাদের সঙ্গেই মরবি।
লাশগুলো দেয়াল বেয়ে উঠে আসে, সিলিং থেকে উল্টো হয়ে ঝুলে পড়ে আর সব দিক থেকে হাত বাড়িয়ে আসে। দূর থেকে একটি মহিলার গলার আওয়াজ শোনা যায়, শুধু একটাই কথা বলতে থাকে।
আমি কিন্তু তোকে ছাড়বো না, আমি কিন্তু তোকে ছাড়বো না।